আর এই যে মোবাইল উঠেছে ভাই, মোবাইলটা উঠেছে মিথ্যা কথার মেশিন। সব সময় মোবাইলে মিথ্যা। মোবাইলে ভালো কথা হচ্ছে? মোবাইলটাকে মানুষ ভালো কাজে ব্যবহার করছে যে ভাই, ও আছে বাড়িতে, ও শুনিয়ে দিলে যে আমি ডালখোলা বাজারে আছি, পাত্তি মিলে আছি, পাত্তি মিলে আছে, ও বলছে আমি এখন দোমোহনায় আছি, নাহলে পূর্ণিয়া মোড়ে আছি। এই যে মিথ্যা কথা, মিথ্যা কথা বলতে হবে না। মিথ্যা কথার মেশিন হচ্ছে মোবাইল। খারাপ কাজের উস্কানি দেওয়ার মেশিন হচ্ছে মোবাইল। মোবাইল থেকে বেঁচে থাকেন, খারাপ কাজ থেকে বেঁচে থাকেন। মোবাইলে ওয়াজ শুনেন, নসিহত শুনেন, জালসা শুনেন, কোরআন হাদিসের কথা শুনেন, ভালো কাজে লাগান। গান বাজনা, নাটক, ফেসবুকে খারাপ ছবি, টিকটক, এইসব জিনিস দেখা বন্ধ করে দেন। বুঝতে পারছেন? মোবাইলে কি ভালো জিনিস দেখেছে? এই খারাপ দেখেছে, আর মানুষজন খারাপ দেখতে লাগছে কি না, তখন মানুষ মেতে গিয়েছে, খারাপের দিকে চলে যাচ্ছে। আর যাইবে না কেন করে কহেন তো? হ্যাঁ, একজনা মোবাইলে ফোন লাগিয়ে দিয়েছে, ফোন লাগিয়ে দিয়ে তখন দিল্লিতে লোকটা আছে বেচারি, ওর বাড়ি বাড়ি আছে বাড়িতে, ওখান থেকে ফোন লাগিয়ে গল্প করতে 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 মেলাক্ষণ গল্প করছে। গল্প করার পরে বলছে, হ্যাঁ রে, তুই একবার করে কুথা কুথা কেন উঠছিস? তো কইছে যে ই সরমে আসগরের স্ত্রী বাপ মান লেগে দিলে, বলছে যে ই জি সরমে কহি না তোমাকে।
আসগরের স্ত্রী নামে দিলে।
কইছে কেনে? কইছে পায়খানা করছি, বাথরুমে ঢুকে আছি। তো কইছে ওই লেগে হাম্মো সরমে তোকে কহি না, মেলাক্ষণ থেকে গন্ধ পাচ্ছি, তো আমি তোকে সরমে কহি না, মেলাক্ষণ থেকে গন্ধ করছে। কহেন তো উ খ্যাপা আছে দিল্লিতে, আর উ আছে ডালকোলহাতে, এইঠে ডালকোলহাতে, আর ওখান থেকে ও গন্ধ পাইছে। এই হচ্ছে মোবাইল। মোবাইলে মিথ্যা কথার মেশিন, মোবাইলে মিথ্যা কথা হচ্ছে। আর এগুলা যখন দেখতে পেয়েছে লোক, তখন আর ভালো জিনিস ওয়াজ শুনবে, জালসা শুনবে যে ভাই? কেউ শুনবে না জালসা। তখন সবাই বলবে ওগুলাই দেখ, টিকটক দেখ। হ্যাঁ, তো কথা হচ্ছে ভাই, মোবাইল থেকে বেঁচে থাকেন, খারাপ কাজ থেকে বেঁচে থাকেন, অন্যায় থেকে বেঁচে থাকেন। আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করেন যে কিয়ামতের দিন দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে আপনার জিন্দেগিতে কি করেছেন। সারা জীবনে 5টা প্রশ্ন করবে আল্লাহ কিয়ামতের দিন। 5টা প্রশ্নের উত্তর যতক্ষণ না দিবেন, কোনো মানুষকে কদম নড়াইতে দিবে না, এক পা হিলতে দেবে না, লড়তে দেবে না। কিয়ামতের দিন লড়তে পাবেন না। বুঝতে পারছেন? যতক্ষণ আপনি হিসাব না দেবেন। কি কি 5টা প্রশ্ন করা হবে। 1 নম্বর প্রশ্ন আল্লাহ পাক করবেন, তোমাকে আমি একটা জিন্দেগি দান করেছিলাম, তোমার জিন্দেগিটা তুমি কোন পথে ব্যয় করেছো এর জবাব দিয়ে দাও। দিতে পারবেন? দ্বিতীয় নাম্বার প্রশ্ন করা হবে, তোমাকে আমি একটা যৌবনকাল দান করেছিলাম, জওয়ানি দান করেছিলাম, তোমার যৌবনকালটা জওয়ানিটা তুমি কোন পথে ব্যয় করেছো এর জবাব দিয়ে দাও। তৃতীয় নাম্বার প্রশ্ন করা হবে যে আমি তোমাকে 100 বছর বাপ 70-80 বছর জিন্দগি দিয়েছিলাম, তোমার 60-70 বছরে তোমার জিন্দগিতে কত টাকা তুমি আয় করেছো, আয়ের খাতাটা দেখাও। তুমি হালাল পথ আয় করেছো না হারাম পথ আয় করেছো, বেইমানি শয়তানি করে আয় করেছো? তোমার হালাল পথের টাকাটা তুমি আমাকে দেখাও। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, মানে চতুর্থ নাম্বার প্রশ্ন, যে তোমার জিন্দগিতে তুমি 10 লাখ 20 লাখ 10 কোটি 20 কোটি টাকা উপার্জন করেছো, কামাই করেছো, কিন্তু টাকাটা তুমি কোন পথে ব্যয় করেছো এর জবাবটা দিয়ে দাও। কোথায় তুমি টাকা ব্যয় করেছো এর জবাবটা দিয়ে দাও। জবাব দিতে পারবেন? কোন টাকা কত কোথায় খরচ করেছেন দিতে পারবেন? আল্লাহ যদি কিয়ামতের দিন খালি প্রশ্ন করে নাই তো হিলতে পারবেন না, পা লড়াইতে পারবেন না ভাই, তো আল্লাহ হিলতে দিবে না ভাই।
হাবিব 10,000 টাকা। হাবিব 10,000 টাকা। সার 10,000 টাকা।
হাবিব নারে তাকবীর, আল্লাহ আকবারটা জোরে কইতে পারবেন না আপনারা? এই ছেলে পিলে বসে আছে, তোমার কি ব্যাটারি চার্জ বসে গেছে নাকি? একটু জোরে লাগাও, নারে তাকবীর, হাবিব সাহেব জিন্দাবাদ। যা 10,000 টাকা জিন্দাবাদ কহেন নাই, জিন্দাবাদ। তাহলে হাবিব সাহেব উনি 10,000। আর এটা কার নাম কইলেন যে ভাই? আসগরের স্ত্রী 1500 টাকা দিয়েছে মা বাবার জন্য, আলহামদুলিল্লাহ, দোয়া করে দিয়েছি ইনশাআল্লাহ।
আচ্ছা, ডাংরাঘাটের মতিউর রহমান পাইকার 2000 টাকা।
ডাংরা ঘাটের ওরে সুবহানাল্লাহ, আর বছর ডাংরা ঘাটের লোক খুব টাকা দেয় হলো জি, আলহামদুলিল্লাহ।
ওনারা যে ডাংরার, হ্যাঁ ডাংরা থেকে এসে না,
ও আপনারাও ডাংরা ঘাটেরই লোক? আচ্ছা আলহামদুলিল্লাহ, ওই লেগে সবটি চলেছে কুটুম তো।
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, ডাংরা ঘাটের কি নাম করলেন এটা?
মতিউর রহমান পাইকার।
মতিউর রহমান পাইকার সাহেব, উনি দিয়েছেন 2000 টাকা, আলহামদুলিল্লাহ।
মোহাম্মদ হোসেন 500 টাকা।
মোহাম্মদ হোসেন উনি 500 টাকা দিয়েছেন। আল্লাহ তোমার বান্দা হাবিব সে মাওলাগণ 10,000 টাকা দিয়েছে, আল্লাহ তুমি 10 লাখ 10 কোটি বলে গ্রহণ করো। আল্লাহ হাবিব ভাইয়ের জীবনের গুনাহ মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, আয়ু বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামতের পরে জান্নাতবাসী করিও। আল্লাহ আর একজন বোন আমার 1500 টাকা দিয়েছে, আল্লাহ 15 লক্ষ বলে গ্রহণ করো। আর একজন ভাই আমার 1000 টাকা দিয়েছে ডাংরাঘাটের পাইকার সাহেব, আল্লাহ তুমি 100,000 বলে গ্রহণ করো। আল্লাহ ভাইয়ের যেন পাইকারি চলে, আল্লাহ তার লাভ না ভয় কামাই হয়, আল্লাহ তার রুজি রোজগার বরকত কামাইতে বরকত দিও। আর একজন ভাই আমার 500 দিয়েছে, 5 লক্ষ 5 কোটি বলে গ্রহণ করিও। আল্লাহ আমার ভাইয়ের হায়াতকে দারাজ করে বৃদ্ধি করিও, মরার পরে সুখময় স্থান দেও, কিয়ামতের পরে জান্নাতবাসী করিও মাওলা।
আচ্ছা, ডালখোলার মিনহাজ 5000 টাকা।
ডাল খোলার মিনাজ, নারায়ে তাকবীর।
5000।
এ ভাই আপনারা পালাই না, পালাইছেন কেন? আপনারা বসেন, ইনশাল্লাহ আপনাদেরকে ওয়াজ শোনাবো। আর আপনারা একটু দানটা দিয়ে দেন, কালেকশনটা দিয়ে দেন। মানুষকে রোজা করা যেমন তেমন দুধ ফুটের আশা, তো জালসা তো করার উদ্দেশ্যটা বুঝতে পারছি যে মাদ্রাসার কালেকশন হবে নাকি? তো জালসার একটু কালেকশন তো করতেই হবে ভাই। কালেকশন যদি না করা যায় তাহলে জালসা হবে? জালসাটা কিসের লেগে করা হয়েছে? মাদ্রাসার উন্নতি করার লেগে। তো একটু ধৈর্য ধরেন, শুনেন। যদি ওয়াজ শুনতে চান শোনাবো, জীবনী শুনতে চান শোনাবো। আমি তো 5 ঘন্টা 7 ঘন্টার বক্তা, বুঝতে পারছেন? ইউটিউবে তো দেখছেন যে রাতকে রাত পার করে দিয়েছি, বক্তা হিসাবে বসে হয় তাও করছি। কিন্তু আপনারা আসেন, একটু দিয়ে যান, তারপরে শোনাচ্ছি আপনারাকে।
আব্দুর রাহিম 1000 টাকা।
আব্দুর রহিম।
আব্দুর রহিম ভাই আমার, উনি 1000 টাকা দিয়েছেন। আল্লাহ আমার আব্দুর রহিম ভাইয়ের জীবনের গোনাখাতা মাফ করে দেও, জীবনের ভুল ত্রুটি মার্জনা করে হায়াত দারাজ করিও। আল্লাহ আব্দুর রহিম ভাইয়ের হায়াতকে দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দিও, কিয়ামতের পরে জান্নাত নসিব করিও গো মাওলা। আসেন তাড়াতাড়ি আসেন, দেরি করবেন না ভাই, ফাটাফট দিন।
শাহজামাল ডাংরাঘাটের 5000 টাকা।
নারে তাকবীর, শাহজামাল সাহেব ডাংরাঘাট জিন্দাবাদ, 5000 টাকা জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভাই শাহজামাল সাহেব আল্লাহ 5000 টাকা দিয়েছে।
একজনের মোটর সাইকেলের চাবি পাওয়া গেছে, যার হবে স্টেজে এসে নিয়ে যাবে।
এখানটা মোটর সাইকেলের চাবি ভাই হারিয়ে গেছে, যার হারালছে আইসে।